নমস্কার দর্শকবৃন্দ, আজকে স্কুল মিড-ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। সৌরবিদ্যুতে রান্না মিড-ডে মিল, খরচ বাঁচিয়ে বেশি পদ খাওয়াবে স্কুল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চিরাচরিত গ্যাস ওভেনে রান্না নয়, যেসব স্কুলের ছাদে সৌর প্যানেল বসানো আছে সেই সব স্কুল এবার সৌর প্যানেলের মাধ্যমে উৎপাদিত বিদ্যুতের সাহায্যে রান্না করতে পারবে পড়ুয়াদের মিড-ডে মিল। ইতিমধ্যেই দমদম পার্কের কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দিরের এই পদ্ধতিতে রান্না হয়েছে। স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছেন, নতুন এই ব্যবস্থায় মিড-ডে মিলের বেশ কিছু পদ রান্না করেছেন দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। এক্ষেত্রে প্রথাগত গ্যাস ওভেন লাগছে না, সৌর প্যানেলে যে বিদ্যুৎ তৈরি হচ্ছে তার সাহায্যে রান্না হচ্ছে ইন্ডাকশান ওভেনে। রান্নার সময়ও লাগছে গ্যাসের থেকে কিছুটা কম। নতুন এই পদ্ধতিতে মিড-ডে মিল রান্না করাকে বলা হচ্ছে ই গ্রিন কুকিং। এই ব্যবস্থায় রান্না করতে স্কুলগুলিকে প্রয়োজনীয় পরিকাঠামো দিয়ে সহায়তা করেছে রাজ্য সরকারের অপ্রচলিত শক্তি উন্নয়ন দপ্তর। এই দপ্তরের প্রকল্প ইঞ্জিনিয়ার প্রত্যয় সরকার বলেন যে ইন্ডাকশান ওভেনে রান্নার সময় তো বাঁচছেই, সাশ্রয় হচ্ছে খরচেও। কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দিরের এই ব্যবস্থায় 2 ঘন্টায় 200 জন পড়ুয়ার জন্য রান্না করা গিয়েছে। বিদ্যুৎ খরচ হয়েছে 20 ইউনিট। এই ইউনিটের দাম 6 টাকা ধরলে মোট খরচ পড়ছে 120 টাকা। অন্যদিকে গ্যাসে রান্নার ক্ষেত্রে 200 পড়ুয়ার জন্য একটি সিলিন্ডার গড়ে 3 দিন যায়। একটি সিলিন্ডারের দাম 1000 টাকা ধরা হলে গ্যাসে রান্না করতে একদিনেই লাগছে প্রায় 350 টাকা। সৌরবিদ্যুতের রান্নায় বাঁচছে 200 টাকার বেশি। অপ্রচলিত শক্তি উন্নয়ন দপ্তরের আধিকারিকদের দাবি, নতুন এই ব্যবস্থায় অনেক বেশি পদ রান্না করা যাবে। ইন্ডাকশান ওভেনে সহজেই রান্না করতে পারবেন রাঁধুনিরা। গ্যাসের বদলে ইন্ডাকশান ওভেনে রান্না করে খুশি কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দিরের এক মিড-ডে মিল কর্মী রঞ্জু নায়েক। তিনি বলেন, গরমে রান্না করার সময় আমাদের ঘেমে নিয়ে একসা হতে হচ্ছে না। রান্নার সময় পাখাও চালানো যাচ্ছে। সম্প্রতি আমরা ইন্ডাকশানে পড়ুয়াদের জন্য ভাত, কাঁচা আম দিয়ে ডাল, সয়াবিন রান্না করেছি। উল্লেখ্য, সারা রাজ্যে প্রায় 3500-এর মতো স্কুলের ছাদে ইতিমধ্যেই সৌর প্যানেল বসেছে। ওইসব স্কুলগুলি অবশ্য এখনও ই গ্রিন কুকিং পদ্ধতিতে রান্না করার পথে এগোয়নি। তবে অপ্রচলিত শক্তি উন্নয়ন দপ্তরের আধিকারিকদের দাবি, দমদম পার্কের কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দিরে সফলভাবে ই গ্রিন কুকিংয়ের মাধ্যমে রান্না হলে অন্য স্কুলগুলিও সেই পথে রান্না করতে উৎসাহিত হবে। কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক সুশান্ত কুমার খান বলেন, শিক্ষা দপ্তরের সহযোগিতায় এই ই গ্রিন কুকিং চালু হয়েছে। এই ব্যবস্থায় পরিবেশ বান্ধব উপায়ে মিড-ডে মিল রান্না করেছেন কর্মীরা। ইন্ডাকশান ওভেনে রান্নার ক্ষেত্রে যেহেতু কোথাও আগুন জ্বালাতে হয় না, তাই দুর্ঘটনার আশঙ্কাও কম। তবে এই ব্যবস্থায় রান্না সবেমাত্র শুরু হয়েছে, এখনও কিছু রান্না গ্যাসেই হচ্ছে। আগামী দিনে পুরো রান্না ই গ্রিন কুকিং পদ্ধতিতে হবে। সুশান্তবাবু জানান, এর ফলে তাদের স্কুলে একদিনের রান্নায় খরচ কমেছে প্রায় 330%। সাশ্রয় হওয়া খরচে তারা পড়ুয়াদের বেশি পদ খাওয়াতে পারবেন, এতে পড়ুয়াদের পুষ্টিও বাড়বে। তো সুতরাং একটা ভালো উদ্যোগ, যেটা আমরা জানলাম এই প্রতিবেদনের মাধ্যমে। প্রায় অনেক স্কুলেই কিন্তু এখন সৌর প্যানেল বসানো হয়েছে। কোনো কোনো স্কুল এর অপব্যবহার করছে, আবার কোনো কোনো স্কুল কিন্তু এই সৌর প্যানেল বসানোর মাধ্যমে যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের সাহায্যে ইন্ডাকশান ওভেনের মাধ্যমে তারা মিড-ডে মিলের রান্না করছে এবং তার খরচও অনেকটা কম পড়ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।